নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আমি তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এটি হচ্ছে আগস্ট মাস আর সামনে পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট সম্পর্কে সরকার কিন্তু একটি সার্টিফিকেট দিচ্ছে সবাইকে, আর যে সার্টিফিকেটের নামটি হচ্ছে har ghar tiranga। তো বন্ধুরা, এই har ghar tiranga কি আর কেন দেওয়া হচ্ছে আর এই সার্টিফিকেট কেন কাজে লাগবে, এই বিষয়ে আজকে তোমাদেরকে আমি একটি সংক্ষিপ্ত বিশ্লেষণ করব। বন্ধুরা, এই har ghar tiranga সার্টিফিকেটটা হচ্ছে একটি সম্মানস্বরূপ। এই সার্টিফিকেট কোনো সরকারি বা বেসরকারি কোনো অফিসে কিন্তু কাজে লাগবে না। বন্ধুরা, এই সার্টিফিকেটটি দিয়ে তোমরা তোমাদের দেশপ্রেমকে দেখাতে পারবে। সেই সার্টিফিকেটের মধ্যে তোমাদের ছবি, তোমাদের নাম, ঠিকানা এইসব থাকবে। তোমাদের যে দেশের প্রতি প্রেম সেটি দেখাতেই কিন্তু এই har ghar tiranga সার্টিফিকেট দেওয়া হচ্ছে। বন্ধুরা, তোমরা তোমাদের দেশকে, মানে আমাদের দেশকে, ভারতকে তোমরা কতটা ভালোবাসো সেই নিয়ে কিন্তু এই সার্টিফিকেট দেওয়া হয়। এখানে তোমরা যে সার্টিফিকেটটা পাবে সেতে তোমাদের মনে একটা শান্তি দেবে, কেননা আমরা ভারতবাসী, আমাদের দেশ খুবই লড়াই করে, খুবই যুদ্ধ করে কিন্তু স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার উপলক্ষে একটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এটি আমাদের ভারত সরকার har ghar tiranga নামে এই সার্টিফিকেটটি দিয়ে থাকে। এই সার্টিফিকেট তোমরা তোমাদের ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রামে কিন্তু পোস্ট করতে পারবে। এবার দেখে নেব এই সার্টিফিকেট কিভাবে আমরা মোবাইল থেকে, নিজের মোবাইল থেকে কিভাবে পাবো সেটা একবার দেখে নেই। বন্ধুরা, আমি তোমাদেরকে এই সাইডে দেখিয়ে দেবো, তোমরা এখান থেকে শিখতে পারবে আর তোমাদের হাতের মোবাইল দিয়ে কিন্তু এই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। চলো তবে বেশি দেরি না করে শুরু করা যাক। এক মিনিট বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডারটি চালু করে দিচ্ছি, নাহলে তো করতে পারবো না।
বন্ধুরা, আমি আমার গুগল ক্রোমটি ওপেন করেছি, তোমরা তোমাদের গুগল ক্রোম ওপেন করো আর সার্চ বক্সে তোমরা সার্চ করো har ghar tiranga dot com. বন্ধুরা, আমি har ghar tiranga ডট কমটি ওপেন করেছি, তোমরা সবার উপরেই এই ওয়েবসাইটটি দেখতে পেয়ে যাবে। har ghar tiranga এই ওয়েবসাইটটি আমি ওপেন করলাম, যেখানে একটি আপলোড এ সেলফি যে অপশানটি আছে, তারপরে har ghar tiranga নয় আগস্ট থেকে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, নয় আগস্ট থেকে পনেরোই আগস্ট, গত নয় আগস্ট থেকে কিন্তু চালু হয়েছে এই har ghar tiranga সার্টিফিকেট ডাউনলোড করা। বন্ধুরা, এখানে আমরা একটা সেলফি অপশান দেখতে পাচ্ছি, এই সেলফি অপশানে আমরা ক্লিক করব। সেলফি অপশানটি ক্লিক করার পরে আমাদের তিনটি স্টেপ দেখাবে, প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ আর তৃতীয় স্টেপ। প্রথম স্টেপে আমরা নাম, মোবাইল নাম্বার আর আমাদের কান্ট্রি বা স্টেট আমরা এন্টার করব। দ্বিতীয় স্টেপে আমরা আমাদের পিকচার বা একটা ছবি, আমরা ছবি আপলোড করতে পারবো। আর তৃতীয় স্টেপে কিন্তু আমাদের সার্টিফিকেট আমরা ডাউনলোড করতে পারবো। চলো তবে আমরা নেক্সট করি। নেক্সট করার পর আমরা এখানে মোবাইল নাম্বার লিখবো। তারপরে বন্ধুরা, আমি আমার কান্ট্রি সেট করেছি, তোমরা ইন্ডিয়া সিলেক্ট করবে।
তারপরে তোমরা স্টেট, নিজের স্টেট, আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে তাই আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। দিয়ে আপলোড সেলফি অপশানে ক্লিক করব। আপলোড সেলফি অপশানে ক্লিক করলে আমাদেরকে সেলফি চাইবে। বন্ধুরা, আপলোড সেলফি অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ব্রাউজ ফাইল, যদি তোমরা আগে থেকে ছবি তুলে থাকো তাহলে ব্রাউজ ফাইলও করতে পারো, এবং ক্লিক পিকচার যে অপশানটা, যদি সঙ্গে সঙ্গে ছবি তুলতে চাও তাহলে কিন্তু ক্লিক পিকচারে ক্লিক করবে। বন্ধুরা, আমি আমার আগে থেকে কোনো ছবি নেই তাই আমি ক্লিক পিকচারে ক্লিক করছি। ব্রাউজ ফাইলে গেলাম। বন্ধুরা, এখান থেকে আমি আমার একটা ছবি নেব। আমি আমার ছবি নিলাম। ছবি নেওয়ার পরে আমি সাবমিটে ক্লিক করব। সাবমিট ক্লিক করার পরে তোমরা সাবমিট ক্লিক করো। সাবমিট করার পরে ইমেজ আপলোড সাকসেসফুলি। বন্ধুরা, ইমেজ আপলোড সাকসেসফুলি হলো। নিচে আছে ডাউনলোড অপশন, জেনারেট সার্টিফিকেট বলে যে অপশনটা আছে তোমরা সেখানে ক্লিক করো। জেনারেট সার্টিফিকেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার একটি সার্টিফিকেট কিন্তু চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু সার্টিফিকেট অলরেডি চলে এসেছে। এখানে শেয়ার করতে পারবো আর ডাউনলোড করতে পারবো, দুটি অপশন আছে। প্রথমটি হচ্ছে ডাউনলোড অপশন আর দ্বিতীয়টি হচ্ছে শেয়ার অপশন। বন্ধুরা, আমি এখানে ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আমরা ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবো, বা এখান থেকে ডাইরেক্টলিও কিন্তু শেয়ার করতে পারবো। আমি এখানে ডাউনলোড করছি। বন্ধুরা, ডাউনলোড হয়ে গেল। আমি ওপেন করছি। ওপেন করার পরে আমরা এরকম একটা সার্টিফিকেট দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখানে আমার নাম দেওয়া আছে, proud proudly present to Nirmal Hembram, আমার নাম দেওয়া আছে। তোমরা তোমাদের নাম দেখতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও যে আমরা har ghar tiranga সার্টিফিকেটটি কিভাবে ডাউনলোড করব। কত সহজ, আমরা মোবাইল দিয়ে করতে পারলাম। তোমরা তোমাদের মোবাইল দিয়ে করতে পেরেছো কিনা বন্ধুরা তোমরা কমেন্ট করো। যদি না করতে পারো ভিডিওটি আরেকবার দেখো আর ট্রাই করো, তোমাদের নিশ্চয়ই হয়ে যাবে। জয় হিন্দ।